দরজায় কড়া নাড়ছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের অন্যতম ঈদুল আযহা। ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছে মোহাম্মদপুর উপজেলার রাজাপুর বাজারের কামারেরা। আর কিছুদিন পরেই কুরবানির ঈদ। এই ঈদের অন্যতম কাজ হচ্ছে পশু কুরবানি করা। ঈদুল আজহাকে সামনে রেখে পশু জবাইয়ের সরঞ্জাম প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পের কারিগরেরা। কয়লার দগদগে আগুনে লোহাকে পুড়িয়ে পিটিয়ে তৈরি করছে সব ধারালো সামগ্রী। তবে এসব তৈরিতে এখনও আধুনিকতার কোনো ছোঁয়া লাগেনি। পুরনো সেকালের নিয়মেই চলছে আগুনে পুড়ে লোহা হতে ধারালো সামগ্রী তৈরির কাজ। মুসলিম ধর্মের অনুসারীরা আল্লাহকে রাজি করতে পশু জবাই করে থাকে। এই পশু জবাইয়ের জন্য প্রয়োজন হয় বিভিন্ন ধরনের সরঞ্জামাদি। মাংস কাটা ও কুরবানির পশু জবাই করা বিভিন্ন ধাপে ছুরি, দা, চাপাতি এসব ব্যবহার করা হয়। তাই পশু কুরবানিকে কেন্দ্র করে কামার শিল্পীরা ব্যস্ত সময় পার করছে। দগদগে আগুনে গরম লোহা পিটাপিটিতে মুখর হয়ে উঠেছে রাজাপুর বাজারের বিভিন্ন কামার পল্লীগুলো। প্রস্তুত করছে জবাই সামগ্রী। ঈদে হাজার হাজার গরু, খাসি, ভেড়া, মহিষ ইত্যাদি পশু কুরবানি করা হয়ে থাকে। এসব পশু জবাই থেকে শুরু করে রান্নার চূড়ান্ত প্রস্তুতি পর্যন্ত দা, বটি, ছুরি, চাপাতি ইত্যাদি ধাতব হাতিয়ার আবশ্যকীয় হয়ে যায়। ঈদের আগেই পশু জবাই করার ছুরি, চামড়া ছাড়ানো ছুরি, চাপাতি, প্লাস্টিক ম্যাট, চাটাই, গাছের গুঁড়ি সহ সব কিছু প্রস্তুত রাখতে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লোহাকে আগুনে গরম করে তৈরি করা হয় বিভিন্ন সামগ্রী, যেগুলা মানুষের দৈনন্দিন কাজে, কোরবানি সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আর কুরবানি আসলে কামারদের ব্যস্ততা, কামারদের কাজের পরিধি যেন আরও বৃদ্ধি পায়, আরও বেড়ে যায়। কামারদের যেন খাওয়ারও সময় থাকে না, এত পরিমাণ কাজ এখানে আসছে। আমি এখানে এসে দাদার সাথে কথা বলেছি, আমি অনেকক্ষণ এখানে থেকেছি, দেখেছি প্রচণ্ড কাজ এসেছে তার হাতে। শুধুই এই কুরবানির ঈদকে সামনে করে পশু কুরবানি দিচ্ছে যারা আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, তারা যাতে কাজটা, এই কুরবানির পরিপূর্ণ কাজটা স্বাচ্ছন্দ্যে করতে পারে, এজন্য সবকিছু ধারালো অস্ত্রের প্রয়োজন হয়, ধারালো সামগ্রীর প্রয়োজন হয়। সেইগুলাকেই কেউ নতুন করে নিয়ে আসছে রিপেয়ার করতে, কেউ নতুন জিনিস কিনে নিয়ে যাচ্ছে। সব কিছু মিলায়ে এক ব্যস্ত সময় পার করছে এই লোহা দিয়ে সামগ্রী তৈরির কারিগরেরা।
তো বাড়ি একটা কিনতা তা তা সাথে দেখে বললাম তা কি খবর আপনার ছাগল।
আবার ফিরে আনতে পারবে না, দাদা আছে
তা বললাম দাও আছে, ছুরি আছে, আরো ছোট ছোট ছাগল চুরি খাইতে আছে, তুমি তাও নিয়ে।
এদের কাছে মাল কিনবেন নিঃসন্দেহে।
আমাদের কাছে মাল কিনবেন আপনি নিশ্চিন্ত।
আমি গত ঈদেও আমি মানে এবার ঈদে বানাই গেছি, গত ঈদে ঈদে বানাইছিলাম মনে হয় কান পুরি বানাইছিলাম সবাই, আমার শরীর হলো
বাজারে কিছুই বাজারে হলো খালি গরিব গেঞ্জি কেনে।
আমার মনে হয় একজনে দিয়েছি তিনটে, দুইজনে তিনজনে তিনটে দিয়েছি, একটা
এদের মাল খারাপ হয় না, এরা হলো নিজেরা বানায়, এরা নিজেরই কামায়,
আমি বললাম যে এই কাজ কিছু নিয়ে যাও, ওরা
শোনেন, আমাদের মাল যদি খারাপ হয়, যে ঘর রাস্তায় ঘর চালিয়ে টাকা রিটার্ন ফেরত পাবেন।
এরা খারাপ মিস্ত্রি কাজে
আপনার আমি বাড়ি যাই বুঝছেন, বাড়িতে আমি কাজ সেরে তো বাড়ি যাই, আমি করবেন কি ভালো করে সেল দিয়ে নেবেন, সেল দিয়ে নিয়ে কাজ করবেন, মুখে তো করে
আমরা যে কাজ করাই।
বড় চাপ না,
ছোট ছুরি ছুরি সোনা ছুরি।
আমার কাছে
ছোট অত ছোট লাগবে, ছোট
আটশো
সাতশো আটশো
আটশো।
কালকে আসুন।
যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলের মঙ্গলময় এবং সুস্থময় জীবন কামনা করে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, একটু ভিডিও বানা দিয়ে গেল।